কি এক বিভৎস দৃশ্য। এরা কেউ প্রফেশনাল সন্ত্রাসী না, এরা প্রত্যেকে মানসিকভাবে বিকারগ্রস্ত। একটা ছেলেকে মারছে, ভাত খাওয়াচ্ছে, আবার মারছে, উলঙ্গ করে পিটাচ্ছে, শরীরে গ্যাস লাইট দিয়া আগুন ধরাই দিচ্ছে, পশম পুড়িয়ে দিচ্ছে, তারপর এরকম রোলার দিয়া হাতের উপরে লাঠিটা রাইখা দুই দিকে মানুষ দাঁড়াইয়া এরকম পিষতেছে, ছেলেটা চিৎকার করতেছে, এদের কলিজা শান্ত হচ্ছে না। কেউ বা ধান্দাবাজিতে ব্যস্ত, আত্মীয় স্বজনের ফোন নাম্বার নিয়ে টাকা পয়সা দাবি করতেছে। এরই মাঝখানে এই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, একটা মানসিক ভারসাম্যহীন ছেলে তোফাজ্জল। দর্শক, তোফাজ্জলকে হত্যার ঘটনায় চারজন আটক হয়েছে, বাট আমি মনে করি এখানে চারজন না, ওই রুমে ওই ঘটনার দিন যারাই উপস্থিত ছিল প্রত্যেকটা এই খুনের সহযোগী, একটারও ছাড় দেওয়ার সুযোগ নাই। আমরা তাদের পরিচয় দিচ্ছি, তবে পরিচয়ের মধ্যে সুন্দর জিনিস আছে কি, একজন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা একজন নেতা আছে, তারে প্রথমে ক্রস ফায়ারটা করতে হবে, এরপরে একে একে টিএসসি চত্বরে ক্রস ফায়ার হবে, সারা বাংলাদেশ দেখবে যা ছিল রুমে প্রত্যেকটারে ক্রস ফায়ার দিতে হবে। এটা আমাদের দাবি। কারণ অন্যান্য সময় আমরা বলতাম যে আমরা সুশাসন পাই না। ডক্টর আসিফ নজরুল ইসলাম, আজকে আপনার এই সুশাসন প্রতিষ্ঠা করার দায়িত্ব, কারণ আপনি বলতেন ছাত্রলীগ গুন্ডামি করে এদের বিচার হয় না, আজকে আপনি বিচার করেন এই মব জাস্টিসের বিচার। যারা আটক হয়েছে এদের কোনো পরিচয় দেখার সুযোগ নাই, এখানে সমন্বয়ক পরিচয়েরও মানুষ আছে, সোজা হিসাব সবগুলোরে ক্রস ফায়ার করতে হবে। চাহ তোফাজ্জলকে হত্যার ঘটনায় আটক হয়েছে ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান এবং প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল মিয়া। এছাড়াও আছে সাধারণ ছাত্রদের মধ্যে মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, পুষ্টি এবং খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন এবং সাজ্জাদ। আর তাদেরকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে ঢাবির প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। তিনি বলছেন, প্রক্টোরিয়াল টিম চারজনকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করেছে। এই চারজনই ফজলুল হক মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। ইতিমধ্যে হল কর্তৃপক্ষ একটা তদন্ত কমিটি গঠন করেছে। আগামীকাল সকালে সেই কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন দেবে। তোফাজ্জল হককে ভেতরে তোফাজ্জলকে হলের ভেতর আটকে রেখে মারধর করেছে অনেক শিক্ষার্থীরা। জনতার আক্রোশ, কিসের জনতা? এই মুহূর্তে জনতা মানে কি? জনতার টার্গেট কি ছাত্রলীগ আওয়ামী লীগ নাম পাইলেই জনতা চলে আসে? এইসব জনতা কারা? আর ছাত্রলীগের মধ্যে একটা গ্রুপ আছে, এরা এখন রং বদলাইয়া চং বদলাইয়া সমন্বয়ক সাজতে চায়, ভালো মানুষ সাজতে চায়, কোনো হারামিরই ছাড় দেওয়ার সুযোগ নাই। দেখেন, অন্যান্য সময় একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন থাকে, একটা সুষ্ঠু বিচারে নানান ধরনের ঝামেলা তৈরি হয়, ফোন যায় অমুক নেতার তমুক কমিটি তমুক বক্কর চক্কর, রাষ্ট্রপতি পর্যন্ত দৌড়ায়। বাট এখন তো আর এই সুযোগটা নাই।
এটাকে ন্যায় বিচারে রূপ দিতে হবে। শুধু এই চারজন না, ভিডিও ধারণকারী ওই দিন ওই রুমে যারা ছিল, একটা ছেলের শুনছেন বাধা দিতে? ফেসবুকে আসবে, আমরা লেখবো, চিল্লাবো, এগুলা দিয়ে কি রাষ্ট্র ঠিক হবে? ফেসবুক দিয়ে রাষ্ট্র ঠিক হয় না। ফেসবুকে আওয়ামী লীগ সরকারের বহুতবার ফালাই দিছে বিএনপির নেতাকর্মীরা কমেন্টে কমেন্টে, কিন্তু বাস্তবে ফালাইতে পারছে? ফালাইতে গিয়ে তিনশো, আটশো, এক হাজার, দুই হাজার জীবন গেছে। সুতরাং ন্যায় বিচার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে, যে যত বড় অপরাধী হোক, আজকের এই বাংলাদেশে, এখন যে বাংলাদেশ পাঁচই আগস্টের পর, এখানে কেউ কাউকে হত্যার অধিকার রাখে না। আর যদি রাখে তাহলে কিসের আইন শৃঙ্খলা বাহিনী? আমার ভাইরে হত্যা করা হবে, আমি ডাইরেক্ট তারা শেষ করে দিব, সোজা হিসাব। এটি তো সিস্টেমের একটা অংশ বিশেষ আসা উচিত। জেলে যাবে, আমার টাকা ট্যাক্সের টাকা সে ডাইল ভাত খাবে, এই বাংলাদেশ তো দরকার নেই। সব আবর্জনা বাংলাদেশ মুক্ত করা দরকার। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়করা আছেন, এটা নিয়ে আপনারা রাজপথে নামতে হবে। আনটিল এদেরকে ক্রস ফায়ার দেওয়া পর্যন্ত রাজপথ থেকে ওঠা যাবে না। ওই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দায় সারা বক্তব্য দিলে শেষ হবে না, কারণ এগুলা আপনাদের দায়ভার আসবে কিন্তু, মাথায় রেখে।